আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Nobesit পাঁচশো এমজি ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, দেখতে কেমন, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, এটি ইনসেপ্টা ফার্মা লিমিটেড বাজার দর বাজার দর করে থাকে বা বাজারজাত করে থাকে বা উৎপাদন করে থাকে। আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। মূলত এটি টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস এর চিকিৎসায় নির্দেশিত, বিশেষ করে যেসব রোগীর ওজন মাত্রার অতিরিক্ত এবং এককভাবে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ ও শরীরচর্চার মাধ্যমে রক্তের গ্লুকোজের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে নিয়ন্ত্রণ হয় না, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মেটফরমিন একক চিকিৎসক হিসাবে অথবা মুখে সেব্য অন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে অথবা ইনসুলিনের সাথে ব্যবহার হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। শিশুদের ক্ষেত্রে দশ বছর বয়স থেকে এবং কিশোরদের জন্য কিশোরদের জন্য মেটফরমিন একক চিকিৎসা হিসাবে অথবা ইনসুলিনের সাথে ব্যবহার হতে পারে। বন্ধুরা, এটি অতিরিক্ত ওজন, অর্থাৎ যাদের ওজন অত্যাধিক বেশি, মাত্রাতিরিক্ত মাত্রারিক্ত ওজনের প্রাপ্তবয়স্ক টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা গেছে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ কাজ না হলে প্রথম সারির চিকিৎসা হিসেবে মেটফরমিন ব্যবহার করলে ডায়াবেটিসের জটিলতা কমে যায়। অর্থাৎ যাদের অত্যাধিক ওজন তাদের ক্ষেত্রে খুবই কার্যকর একটি ওজন ওজন কমানোর জন্য। বন্ধুরা, প্রাপ্তবয়স্ক অর্থাৎ প্রাথমিকভাবে এটি একটি করে মেটফরমিন হাইড্রোক্লোরাইড ট্যাবলেট দিনে একবার অথবা দিনে দুবার আহারের সাথে খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এর মধ্যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ডায়রিয়া, বমি ভাব, পেট ফাঁপা, দুর্বলতা, বদহজম, পেটে অস্বস্তি, মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার সুস্পষ্টভাবে প্রয়োজন না হলে এটি ব্যবহার করা উচিত নয় এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম চার টাকা।